মাঝে মধ্যে বাচ্চাদের বাইরে নিয়ে গেলে বাচ্চারা খুবই এনজয় করে আর বাচ্চাদের মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আজকে আমরা এই যে বাইরে চলে যাইতেছি, আর আমার দুইটা বাচ্চা মাশাআল্লাহ দিলে বেরো বেরো করতে খুবই পছন্দ করে। আজকে কোথায় গেলাম, কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। বেশ অনেকটা সময় যাওয়ার পরে এই যে আমরা সবাই এখানে রেস্ট নিতেছি। এরপরে যে সবাই যার যার ইচ্ছা মতো ঠান্ডা খাবার খেয়ে নিতেছে। মাশাআল্লাহ দিলে মোহিত মোনা দেখেন কত অ্যাক্টিভ, সে এখন জুস বাদ দিয়ে বাবার কাছে আইসক্রিম খাবে। আর এরপরে দেখেন জুস আর আইসক্রিম দুইটা মিলেই খাইতেছিল। আর আমরা সবাই কিন্তু বেড়াইতে পছন্দ করি, কিন্তু আমার এই যে বড় বাচ্চাটার কারণে ও যেহেতু হেল্প করতেছে সব সময় ওরে ছুটি দেয় না, এর জন্য আমরা বাইরে যাইতে পারি না। আর এটা ছিল ঈদের টাইমে। ঈদের টাইমে আমরা প্রত্যেক দিন চেষ্টা করছি মাহিব মোনাকে নিয়ে একটু একটু করে বাইরে যাওয়ার জন্য। এখানে আমি এই যে ডিঙ্কুটা খেয়ে নিলাম, ডিঙ্কুটা বেশ ভালোই ছিল। আর মাহিব মোনাও জুস খেয়ে আবার রওনা দিলাম। আর দেখেন দুই পাশে গাছ, রাস্তাটা খুবই ভালো লাগতেছিল। এই টাইমটাতে শুধু আমরা মোটরসাইকেল নিয়ে বেড়াইতেছিলাম। মাহি বলতেছিল এইরকম মোটরসাইকেল নিয়ে বাতাস লাগে, বেড়াইতে খুবই ভালো লাগে। আর এরপরে আমরা ধানতারা চলে আসছি। ধানতারা এসে বাইরে থেকে দেখতেছিলাম জাঁকজমক একটা রেস্টুরেন্ট। তারপরে ভিতরে যখন দোতলায় গেলাম তখন মনে হইতেছিল এটা একটা ভূতের বাড়ি, তখন আমার খুব ভয় লাগতেছিল। আর বাবাকে বলতেছিলাম কি রেস্টুরেন্ট। এরপরে তিনতলায় চলে গেলাম, এরপর দেখি যে ছাদের মধ্যে একদম খোলা আকাশের নিচে একটা রেস্টুরেন্ট হয়েছে। ভালোই লাগলো, এর আগে কখনো যাই নাই, এই ফার্স্ট টাইম এটাই যাওয়া। আর হচ্ছে গিয়ে এটা নতুন হয়েছে ধানতারা, এর আগে আমরা ধানতারা অনেকবার গেছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকায়, গ্রামের আর ওইদিকে ধানতারাটা। আর এই রেস্টুরেন্টটা ছিল এরকম একদম খোলা আকাশের নিচে, এরকম বসতে দিত। আমার কাছে বেশ ভালোই লাগছে আর বাচ্চারাও খুবই এনজয় করতেছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপর আমরা এখানে বসলাম, বসে মাহিবের বাবা অর্ডার দিতেছিল যে কি কি খাবে। আসলে মাহিব কি কি খাবে সেটাই দেখা হচ্ছিল। আর মাহিব আর মোহিতকে আমি এখানে বেশ কিছুটা ছবি তুলে নিলাম। আর দুই ভাইয়ের দুষ্টুমি দেখেন, যেখানে যায় দুই ভাই একদম দুষ্টুমি করা শুরু করে দেয়। আর আমার মাশাআল্লাহ দিলে ছোট্ট টুনটুনটাই বেশি দুষ্টুমি করে, সে তো এক জায়গায় বসবেই না। এই দেখেন বাবাকেও বসতে দিবে না, সেও বসবে না। পর মাহিবকে বলতেছিলাম যে মাহিব কি খাবা, মাহিব বলতেছিল যে চাউমিন খাবে। এর জন্য আমরা এই যে দুইটা চাউমিন এখানে অর্ডার দিয়ে দিলাম। আর মোহিত মোনা দেখেন বাইরে গেলে সে কিছুই খাবে না, এই যে শুধু দুষ্টুমি করবে। সেও এখন কাঁটা চামচ দিয়ে খাবে। কাটা এই দেখেন কিরকম দুষ্টুমি করতেছে, একটু যদি খায় তাও কিন্তু ভালো লাগে। খাবার দাবার বাদ দিয়ে সে শুধু দুষ্টুমি করবে, আর আরেকজন যে একটু মজা করে খাবে সেটাও খাইতে দিবে না, মানে এতটা দুষ্টুমি করে। এরপরে এই যে দুষ্টুমি করতেছিল দেখে ভাইয়ের কাছ থেকে ফুচকা এনে তারপরে মোহিতকে দেওয়া হয়েছিল, মোহিত যাতে ফুচকাটা খেতে পারে আর সময়টা কাটাইতে পারে। এরপরে এই যে আমাদের টেবিল বাদ দিয়ে অন্য টেবিলে যে দেখেন বোতল নিয়ে আসতেছে। এরপর আমরা এই যে সব কিছু খেয়ে আবার আমার শাশুড়ির জন্য পার্সেল নিলাম। পার্সেল নিয়ে আমরা এখন চলে যাব। আর এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ দিলে খুবই এনজয় করতেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের সাথে একটু সময় কাটালে বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়। তো সবাই জানাবেন আজকে আমার ভিডিওটি কেমন লাগলো। আর এই যে এখানে আমার শাশুড়ি মায়ের জন্য পার্সেল নিয়ে চলে যাইতেছি।